আসসালামু আলাইকুম। পৃষ্ঠা 214 এর কাজের উম এবং চয়ের যে সমাধান, সেই সমাধান নিয়ে তোমাদের সাথে আছে আমি জুয়েল। এই সমাধানে আমরা প্রথম যে সমীকরণটা দেখতে পাচ্ছি, অর্থাৎ উম নাম্বার যেটা, সেটা হলো y equal আমাদের 3x। এই y equal 3x এই টাইপের একটা ম্যাথ আমরা এই কাজের একটা শুরুতে আমরা করে নিয়েছি যে y equal 3x যে ম্যাথটা আছে, অর্থাৎ এটা একটা সমীকরণ, যে সমীকরণটা কিছুটা ইজি, সরলরেখার সমীকরণ। কিভাবে সরলরেখার সমীকরণ? আমরা বলছিলাম যে যদি আমাদের কোনো একটা সমীকরণ x এবং y অর্থাৎ দুই চলক বিশিষ্ট কোনো সমীকরণ হয় এবং তাদের ঘাত এক করে হয়, এটা একটা সরলরেখার সমীকরণ। তো এইখানে সমীকরণটা কি আছে? এখানে সমীকরণটা আমাদের আছে হলো y equal এটা হলো 3x। এখানে আমাদের কোনো কনস্ট্যান্ট নাই, মানে 0। তাহলে সমীকরণটা দেখে আমি প্রথমেই বুঝলাম যে এটা একটা সরলরেখার সমীকরণ যেখানে আমাদের কনস্ট্যান্ট নাই, তার মানে এটা একটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে। তো আমরা একদম প্রচলিত নিয়ম অনুসারে x এর জন্য y এর ভ্যালুটা বের করব, বের করে বিন্দুগুলো বসাবো, যোগ করব। যেহেতু এটা সরলরেখা এবং স্কেল যে যোগ করব, তাহলে এখানে যদি আমরা কয়টা জিনিস খেয়াল রাখবো যে যেহেতু এটা সরলরেখার সমীকরণ, প্রত্যেকটা ভ্যালু একটা সরলরেখার উপর থাকবে এবং এইখানে যেহেতু আমাদের কনস্ট্যান্ট অ্যাবসেন্ট, তাহলে অবশ্যই এটা মূল বিন্দুগামী হবে। এই দুইটা কথা যদি ঠিক থাকে তাহলে বুঝবো যে আমাদের এই প্রশ্নের অ্যান্সার যেটা বের করছি এবং যেভাবে আমরা বিন্দু বসাইছি, যোগ করছি, প্রত্যেকটা কাজে আমাদের ঠিক ছিল। এই টাইপের ম্যাথ অনেক সময় এমসিকিউ থাকতে পারে, তখন তুমি এক ঝলকে দেখে বুঝতে পারবে এটা একটা এক চলক দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, অর্থাৎ পাওয়ার এক এক করে, এবং এর যেহেতু আমাদের কোনো ধ্রুবপদ নাই, তাহলে এইটা আমাদের মূল বিন্দুগামী জাস্ট একটা সরল রেখা হবে। তো এখন দেখি যে আমাদের সমাধানভাবে কিভাবে করা যায়। তো এই ম্যাথটাতে আমরা এখানে এক্স এর ভ্যালু আছে, কোনো লিমিটেশন দেওয়া নেই যে আমরা এক্স এর ভ্যালু কি দিব, তাহলে আমি আমার ইচ্ছা মতো 1 2 3 4 দিয়ে দিব। সরলরেখার জন্য তিনটা ভ্যালুই যথেষ্ট, বাট আমি যদি 4টা 5টা নেই এটা আমার জন্য নিরাপদ। তাহলে সুবিধা হয় হলো আমার কোনো বিন্দু যদি ভুল হয়, সেটা আসলে কোন বিন্দুটা ভুল হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। ধরো 5টা বিন্দু বসাইছি, 5টার মধ্যে আমাদের 4টা এক সরলরেখা আসছে, একটা বিন্দু এক সাইডে চলে গেছে। যেটা এক সাইডে চলে গেল তার মানে ওই বিন্দুটা আমার ক্যালকুলেশন করা ভুল ছিল। তাহলে আমি এখানে কি করি যে এইখানে যেমন একেবারে এটা ক্যালকুলেশনটা ছোট, খুবই ছোট, যে y সমান 3x, আমি জাস্ট একটা ধরে ক্যালকুলেশন করব। ধরলাম যদি x এর ভ্যালুটা আমাদের -2 হয়, তাহলে জাস্ট আমাদের -2, যেহেতু গুণ আকারে আছে তাহলে ব্র্যাকেট দিলাম -6, একেবারে সিম্পল একটা ক্যালকুলেশন। একইভাবে x এর পরিবর্তে পজিটিভ 1 0 1 2 3 কিছু ভ্যালুর জন্য আমি y এর মানটা বের করব। তাহলে এখানে আমাদের টোটাল আমাদের প্রায় 6টার মতো আমাদের স্থানাঙ্ক বের হলো, যেখানে আমাদের কি কি আছে, যে আমাদের একটা ভ্যালু যেমন আমাদের 3, -2, -6, একটা আছে 1, 3, একটা 0, 1, 1, 3, এরকম আমাদের 6টা ভ্যালু আছে। তো এই ভ্যালুগুলো এখন আমি যদি এক ঘর সমান এক বর্গ একক নেই তার জন্য এটা গ্রহণযোগ্য, 5 ঘর সমান এক বর্গ একক নেই তার জন্য গ্রহণযোগ্য। মানগুলো যেহেতু খুবই ছোটোখাটো আছে, যে আমাদের -2 আছে, সবচেয়ে ছোট আছে 1 আর সবচেয়ে বড় আছে এখানে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সর্বনিম্ন 0 বা 1 দেওয়া আছে, 0 তো ফ্যাক্ট না, 1 আর 9-এর মধ্যে আমাকে ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে এখানে আমি চাইলে এক ঘর সমান এক একক রাখতে পারি, দুই ঘর সমান এক একক রাখতে পারি, যে কোনোটাই, কারণ মানগুলো সব কাছাকাছি আছে, খুব বেশি বড় মান সেটাও নাই, খুব আবার যে আমাদের নেগেটিভ মান ওই টাইপের তেমন কিছু নাই। কিন্তু এখানে আমরা কি করলাম যে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম 5 বর্গ ঘর সমান 2 একক ধরলাম। এখানে অর্থাৎ 5 বর্গ ঘর সমান 2 একক বলা, অর্থাৎ আমাদের 2.5 বর্গ ঘর সমান 1 একক বলা এখানে দেওয়া আছে। তুমি যখন আমি দেখাবো এইটার জন্য, তুমি যখন প্র্যাকটিস করো তুমি প্রয়োজনে 3 বর্গ ঘর সমান 1 একক ধরো বা 5 বর্গ ঘর সমান 1 একক ধরো, এইভাবে ধরে তুমি প্র্যাকটিস করতে পারো। তো আমি এখানে দেখি আমরা যেভাবে মানগুলো বসাইছি, এখানে যে বিন্দুগুলো আসছে, প্রথম বিন্দুটা দেখি যে এই বিন্দুটা আমাদের আসছে 3, আমাদের 9। তো আমরা বলছিলাম যে 5 বর্গ ঘর সমান 1 একক বসাবো, অর্থাৎ 1 বর্গ ঘর সমান আমাদের 2.5 ঘর আসবে। তাহলে আমাদের 3-র জন্য কত আসবে, 3 × 2.5। তো সেই ক্ষেত্রে আমরা এই মানগুলো ঠিক শুধুমাত্র এই গ্রাফ পেপারে আমি মানগুলো ইন্ডিভিজুয়ালি বসাই দিব। যেহেতু এটা আমাদের সরলরেখা, তাহলে আমি এইখানে ওই যেভাবে আমরা মানগুলো বসাই নিছি যে এক্স অক্ষ বরাবর আমি এক্স এর ভ্যালুটা বসাবো, ওই অক্ষ বরাবর যাব, তারপরে বিন্দুটা সিলেক্ট করব। সবগুলো বিন্দু বসানোর পরে স্কেল দিয়ে যোগ করব, যোগ করার পরে দেখব সবগুলো একই সরলরেখা বরাবর আছে কিনা। যদি একই সরলরেখা বরাবর থাকে আর এই রেখাটা আমাদের মূল বিন্দুগামী হওয়া ছিল, মানে রেখাটা আমাদের সঠিক হয়েছে কিনা এটা বোঝার ওয়ে আমাদের দুইটা আছে, যে একই সরলরেখার উপর থাকবে এবং মূল বিন্দুগামী হবে। এভাবে এই সরল সমীকরণগুলোর আমরা লেখচিত্র উপস্থাপন করতে পারি। আর অবশ্যই আমাদের এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর একটা ঘর সিলেক্ট করে নিব। যেমন এখানে আমাদের যদি গাঢ় করে দেখাই তাহলে আমাদের এই যে ঘরটা আছে সেটা হলো আমাদের এক্স নেওয়া হয়েছে, আর এই যে আমাদের বরাবর একটা ঘর আছে সেটাকে আমাদের ওয়াই নেওয়া হয়েছে। এবং তোমাদের সবসময় বলে নেই যে আমরা এই মানগুলো বসানোর সময় সর্বশেষে গিয়ে আমি মূল বিন্দুটা বসাবো। এখানে মূল বিন্দু 0 0 তুমি দিয়ে দিলে ভালো, না দিলে খুব একটা সমস্যা নাই। তবে এইটা দিব সবচেয়ে শেষে, এই জন্য সব শেষে দিব কারণ হলো আমি রেখাটা যোগ করার পরে কোনো একটা কারণে রেখাটা যদি আমাদের এই দিক দিয়ে চলে যেত, তো আমি যেখানে মূল বিন্দুটা বসাইছি ওইটাকে ক্রস করে ফেললেও দেখতে খারাপ লাগবে। সেজন্য গ্রাফ শেষ করার পরে ফাইনালি আমরা মূল বিন্দু 0 0টা বসাই দিব। তো ম্যাথের দ্বিতীয় পার্টটা দেখি। দ্বিতীয় পার্টে আমাদের আছে যে এইটারই যে ফাংশনটা দেওয়া ছিল, একদম সরল একটা ছোট্ট একটা ফাংশন দেওয়া আছে যে ওয়াই আমাদের এফ অফ ওয়াই সমান 3x এরকম একটা মান দেওয়া আছে। এটার বিপরীত ফাংশনটা নির্ণয় করতে হবে যে ওয়াই ইকুয়াল 3x। তো ম্যাথের শুরুতে আমরা কি বলি যে f of x y equal f of x। তাহলে এক্সকে রেখে দিয়ে এফকে যদি পাঠিয়ে দেয় তাহলে এক্স এর ভ্যালুটা আসবে এফ ইনভার্স ওয়াই। তাহলে এই যে এফ ইনভার্স ওয়াইটা বের হলো, অর্থাৎ বুঝতে পারলাম এক্স এর ভ্যালু দিয়েই আমি একটা বিপরীত ফাংশন নিয়ে আসতে পারি, হোক সেটা ওয়াই এর বিপরীত ফাংশন বাট বিপরীত ফাংশন। তাহলে যদি আমি কোনো একটা জায়গায় ফ্রেশ একটা এক্স বের করতে পারি তো ওই এক্স এর পরিবর্তে আমি এটা এখানে এফ ইনভার্স ওয়াই বসায় দিতে পারবো। আমরা সে কাজটাই করছি যে যদি এক্স ইকুয়াল যদি এরকম ওয়াই ইকুয়াল যদি 3x হয়, শুধু এক্স এর মানটা কি হবে ওয়াই ডিভাইডেড বাই 3। তো যাকে আমরা এক্স বলি তাকেই আমরা বলি হলো এফ ইনভার্স ওয়াই। কিন্তু এই ম্যাথটা যেহেতু আমাদের আছে হলো এক্স দিয়ে শুরু, তাহলে আমরা এখানে এক্সকে রিপ্লেস করে দিলে ওয়াইকে যদি এক্স দ্বারা রিপ্লেস করি তাহলে এখানে ওয়াইকে এক্স দ্বারা রিপ্লেস করব, তাহলে এখানে যে আমাদের ভ্যালুটা বের হয়েছে এইটাই হলো আমাদের ওয়াই ইকুয়াল 3x যে ফাংশনটা ছিল তার বিপরীত ফাংশন।
তো এই সহজ সমাধানটা আমরা এভাবে করতে পারি। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো বিপরীত ফাংশন একটা ভগ্নাংশের। তো ভগ্নাংশের যে বিপরীত ফাংশনটা আছে এইটা বলার আগে তোমাদের বলে দেই, এই টাইপের ম্যাথ অনেক সময় আমাদের এমসিকিউতে চলে আসে। তো ম্যাথের বিপরীত ফাংশন যেভাবে বের করে সেটাও দেখাবো, আর এখানে শর্টকাটটা দেখাবো। তবে এর আগে সবচেয়ে সহজ যেটা আমরা এতক্ষণ করে আসলাম, তো গ্রাফটা দেখে আসি, গ্রাফ কিভাবে করা যায়। তো আমাদের ওই প্রচলিত কথাই যে যখন আমরা গ্রাফ পেপার বের করব তখন আমরা এক্স এর জন্য ওয়াই এর ভ্যালুটা বের করব, অর্থাৎ ওয়াই একা একা থাকবে, এক্স আমাদের থাকবে রাইট সাইডে। তো এখানে আমাদের ফাংশনের এক্স এর ভ্যালুটা অনেকগুলো ভ্যালু এখানে বসাতে পারবো। যেহেতু আমাদের কোনো লিমিটেশন দেওয়া নাই যে এক্স এর ভ্যালুটা আমরা কীরকম দেবো, তাহলে যে কোনো আমার পছন্দ মতে বা আমার সুবিধা মতে কোনো আমি একটা মান নিয়ে আসবো। তো এই জায়গায় আমি এক্স এর পরিবর্তে 1 2 3 5 যে কোনো ভ্যালুই বসাতে পারি। আমরা -2 থেকে আমরা 4 পর্যন্ত এখানে দিয়েছি মানটা। তো এই মানটা দেখতে পাচ্ছি যে আমাদের একমাত্র যে পজিটিভ ওয়ানের জন্য ম্যাথটা আমাদের অসংজ্ঞায়িত, কারণ কোনো ভগ্নাংশের হর কখনো জিরো হবে না। একমাত্র এখানে যদি আমরা পজিটিভ 1 বসাই তখনই আমাদের হরটা জিরো হচ্ছে। তাহলে এই পজিটিভ 1 ব্যতীত বাকি যতগুলা মান আছে প্রত্যেকটা মানের জন্য এই সমীকরণটা আমাদের সিদ্ধ হয়। তো আমি এখানে -2 যদি বসাই, আমি একটা মান ক্যালকুলেশন করে দেখাই যে মানটা কিভাবে বের হয়। তাহলে এখানে কি আসবে, যে ধরলাম আমি এখানে আচ্ছা সবসময় তো আমি এই মানটাই বসাচ্ছি, এবার একটা পজিটিভ মান বসাই দেখি যে এখানে 4 যদি বসাই, তাহলে এই ম্যাথটাকে কি করব আমরা এখানে 2 ইন্টু এটা হলো 4 ইন্টু একটু বড় করে দেই প্লাস হলো 1, আর এখানে হলো তাহলে আমরা বসাচ্ছি 4, 4 মাইনাস 1। তো এখানে আসবে কত 8, 8 আর 1-এ আমাদের আসবে 9, তাহলে এখানে আসলো হলো আমাদের পজিটিভ 9 আর নিচে আসবে হলো পজিটিভ 3, রেজাল্টটা তাহলে আমাদের পজিটিভ 3, যে 3টা আমাদের এখানে শো করা হয়েছে। তাহলে আমরা যদি পজিটিভ ভ্যালু বসাই তাহলে আমরা পজিটিভ 3 পাচ্ছি। একইভাবে এখানে আমাদের -1 -2 0, তারপরে 1 2 3 4 এর জন্য প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যে মানগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। তাহলে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক বা ছক কাগজের আমাদের যে বিন্দুগুলা, কতগুলা বিন্দু আছে এখানে, এখানে 3টা, এখানে 3টা, 6টা, আর এটা তো অসংজ্ঞায়িত। তো প্রত্যেকটাই আমাদের এক একটা করে স্থানাঙ্ক। যেমন একটা স্থানাঙ্ক কি আমাদের -2 এর জন্য আমাদের পজিটিভ 1 বের হয়, এরকম একটা স্থানাঙ্ক আছে। অথবা আমাদের আছে 0 এর জন্য আমাদের নেগেটিভ 1, এরকম একটা স্থানাঙ্ক বের হয়, এরকম 6টা স্থানাঙ্ক আছে। এই ঘরগুলোতেও আমরা যেটা করতে পারি, আমাদের এখানে 5 বর্গ ঘর সমান 2 একক ধরা হয়েছে। তুমি তোমার সুবিধা মতো তোমার যেটা ভালো মনে হয়, স্বাচ্ছন্দ্য মনে করো, এরকম যে কোনো গ্রাফ পেপারের উপরে যে কোনো ঘরের জন্য তুমি ঘরটা ধরতে পারো। এমনভাবে ধরো যেন বিন্দুগুলো রিপ্রেজেন্ট করা একটু ইজি হয়। আমরা দেখতে পাচ্ছি যেখানে আমাদের 1 থেকে শুরু করে আমাদের 4 পর্যন্ত ভ্যালু আছে, 1 থেকে শুরু করে 4। মানে এই বিন্দুগুলো যেহেতু খুব ছোট ছোট, তুমি চাইলে 5 বর্গ ঘর সমান এক একক নিতে পারো। সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ একটা মান আসবে হলো ওই 5 বর্গ ঘর মানে 4-এর জন্য আমাদের 20 যেতে হবে, তুমি এরকম করেও যেতে পারো। আর এখানে আমরা যেটা রিপ্রেজেন্ট করছি সেটা হলো 2.5 বর্গ ঘর সমান 1 একক ধরে 2.5 বর্গ ঘর যাব, আর আমরা বলবো 1 একক যাওয়া হয়েছে।
ছক কাগজের আমরা দেখতে পাচ্ছি যে ওয়াই এর যে মানগুলো আছে, ওয়াই এর মানটা আমাদের খুব বেশি যে বড় দেওয়া আছে তা না, ওয়াই এর মানটা আমাদের নেগেটিভ সাইডে একটু কমই আছে। তো আমরা পজিটিভ সাইডে বেশি নিছি আর নেগেটিভ সাইডে কম নিছি। আমরা ভ্যালুগুলো দেখতে পাচ্ছি যে ওয়াই এর মানটা এখানে আমাদের সর্বোচ্চ 5 আছে, কিন্তু নেগেটিভ ভ্যালু যেখানে আছে ওয়াই এর মানটা আমাদের এখানে -1 আছে অথবা নেগেটিভ আমাদের 0.5 আছে। এই জন্য আমরা সুবিধা মতো আমি একদম মাঝ বরাবরও নিতে পারি, বাট এখানে যেহেতু আমাদের নেগেটিভ ভ্যালুটা আমাদের কম ছিল সেজন্য আমরা একটু নিচের দিকে নিছি। তো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর এখন আমি এই ছক থেকে যে বিন্দুগুলো পাইছি প্রথমে প্রত্যেকটা বিন্দু বসাই নিছি। বিন্দুগুলো বসানোর পর আমি খেয়াল করে দেখলাম যে এই তিনটা বিন্দুর মধ্যে একটা সম্পর্ক হয়, আমরা যোগ করলে একটা রেখা পাই, কিন্তু আবার এই তিনটার মধ্যে একটা রেখা পাই। কিন্তু এই যে আমাদের 3 3 6টা বিন্দু আছে, 6টা বিন্দু দিয়ে আমি ইন্ডিভিজুয়াল একটা সরল রেখা বা একটা বক্ররেখা ক্রিয়েট করতে পারি না, অর্থাৎ মূল বিন্দুর সাপেক্ষে একটা প্রতিসম আমাদের দুইটা বক্ররেখা পাচ্ছি। তাহলে জাস্ট আমরা ফ্রি হ্যান্ডে কথা তোমাকে আগেও বলা হয়েছে যে আমাদের বিন্দু যদি এরকম 1 2 3 এরকম কোনো বিন্দু থাকে, আমি জাস্ট এটা স্মুথভাবে এরকম করে করব, আমি সরলরেখা বরাবর যোগ করব না। এই পাশে একটা আমরা বিন্দুগুলো যোগ করলাম, এই পাশে আমরা বিন্দুগুলো যোগ করলাম, যোগ করে আমি দুইটা প্রতিসম রেখা পেয়ে গেছি। তো এইটাই হলো এই ফাংশনের আমাদের সরলরেখার প্রেজেন্টেশন। তুমি এভাবে করতে পারো। তবে এইখানে আমরা যেমন এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর 5 বর্গ ঘর সমান 1 একক ধরছি, তুমি প্র্যাকটিস করার সময় তুমি তোমার সুবিধা মতো আলাদা আলাদা মান নিয়ে তুমি এই গ্রাফটা তুমি প্র্যাকটিস করতে পারো। তবে সেক্ষেত্রে তোমার যে লেখচিত্রর যে উপস্থাপনাটা মান কম বেশি হতে পারে, কিন্তু তোমার এই যে রেখাগুলো একই রকম রেখা আসবে। তো এই ম্যাথের দ্বিতীয় পার্ট যেটা ছিল সেটা হলো বিপরীত ফাংশন নির্ণয় করা। তো বিপরীত ফাংশন নির্ণয় করার আগে আমি তোমাদের কিছু শর্টকাট কথা বলে রাখি যে এই যে এখানে একটা ফাংশন আছে, এই ফাংশনটাতে আমাদের ওয়াই ইকুয়াল আমাদের 2x + 1 এরকম দেওয়া আছে, একটা ভগ্নাংশ দিয়ে দেওয়া আছে। তো আমরা কি করতাম যে কোনো একটা ফাংশন করার জন্য, তো সেটাকে আমি আগে নর্মালি যেভাবে করা আছে সেটা একটু দেখি। যে আমরা ধরলাম এফ অফ এক্স মানে হলো ওয়াই, তার মানে শুধু এক্স মানে কি এফটা এই পাশে চলে আসলে এফ ইনভার্স ওয়াই। আমি লেফটকে রাইটে বা রাইটকে লেফটে রেখে রাখছি এবং আমরা বারবার কি বলি, তার মানে আমাদের একটা বিপরীত ফাংশনের প্রেজেন্টেশন আসতে হবে। এখানে দেখতে পাচ্ছি যে যদি এক্স এর মানটা বের করতে পারি তো একটা বিপরীত ফাংশনের প্রেজেন্টেশন হয়। একটু প্রবলেম হয় যেটা হলো এফ ইনভার্স ওয়াই আকারে থাকে, যে এটা হলো আমাদের ওয়াই এর, যদিও ম্যাথটা আমাদের এক্স এর, তারপরে অ্যাটলিস্ট আমরা এক্স এর ভ্যালুটা বের করি, একটা বিপরীত ফাংশন অন্তত পাবো, যেটা দরকার সেটা হোক বা অন্যটা হোক। তো আমি কি করলাম, এই ফাংশনটাকে প্রথমে যেহেতু আমাদের শুধু এক্স এর মান বের করা দরকার, বাট এক্স লব হর দুই আকারে আছে, তো এটাকে আমি জাস্ট আর গুণ করে নিলাম। তুমি লেফট রাইট একভাবে করতেই পারো। তো এখানে আমরা যেটা করছি, প্রথমে আমরা এই ওয়াই এর সাথে এখানে করলাম, আর এক্স এর সাথে ওয়াই এর নিচে কিছু নাই, মানে মনে মনে যেটা আমাদের 1 থাকে, জাস্ট আমরা আর গুণ করে এরকম একটা প্রেজেন্টেশনে চলে আসলাম। আমাদের দরকার শুধু এক্স এর মান। তো আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আমাদের এইখানে একটা এক্স এর ফ্যামিলি আছে, এইখানে একটা এক্স এর পার্ট আছে, আর এখানে একটা এক্স এর পার্ট আছে। তো দুইটা এক্সকে আমরা এক পাশে নিয়ে আসলাম, এক পাশে নিয়ে এসে আমি এক্স কমন নিলাম, কারণ আমার ফ্রেশ একটা এক্স এর ভ্যালু দরকার। তো ফ্রেশ এক্স এর ভ্যালু কি আসলো, y plus 1 divided by y minus 1।
এই ম্যাথটা আমরা কি জানি, যাকে আমরা এই এক্স বলি তার নামই হলো এফ ইনভার্স ওয়াই। আমরা ম্যাথের শুরুতে দেখে আসছি এক্স মানে হলো এফ ইনভার্স ওয়াই, তা আমাদের এফ ইনভার্স ওয়াই আসলো। কিন্তু আমাদের যে অঙ্কটা সেটা তো আমাদের ওয়াই দিয়ে না, আমাদের ম্যাথটা ছিল হলো এফ এক্স দিয়ে। তাহলে এফ ইনভার্স এক্স ইকুয়াল কত হবে? এটা হবে হলো আমাদের এক্স, শুধুমাত্র এই ওয়াইকে রিপ্লেস করে দিই। এখানে যেহেতু ওয়াইকে আমরা এক্স দ্বারা রিপ্লেস করছি, এখানে আমরা ওয়াইকে জাস্ট আমরা এক্স দ্বারা রিপ্লেস করলে x plus one divided by x minus one, এইটাই হলো আমাদের নির্ণেয় আমাদের বিপরীত ফাংশন। তো অনেক সময় যেটা হয়, হাতে সময় যদি কম থাকে বা এটা যদি এমসিকিউ আকারে থাকে, তখন এই বিপরীত ফাংশনটা আমরা একটা শর্টকাট নিয়মে আমরা বের করি। তো ম্যাথটা এখানে দেখি, খেয়াল করার সময়, এই ম্যাথটা খেয়াল করার সময় কি করতে হবে, যে এই জায়গায় আমাদের শুধুমাত্র এই যে আমাদের দুইটা ভ্যালু আছে, এই দুইটাকে আমাকে চেক করতে হবে, শুধু দুইটা ভ্যালু চেক করতে হবে। চেক করার সময় আমাদের মানটা কিভাবে আসছে আমরা আবার ব্যাক করে দেখি যে আমাদের এইখানে যে মানটা আসছিল কিন্তু আমাদের x plus one divided by x minus two, এই একই মান আমাদের এখানেও আসবে। সেক্ষেত্রে শর্ত কি, এই যে আমাদের যে দুটো আমি ইন্টারচেঞ্জ করতে বললাম, এই যে ইন্টারচেঞ্জ, আমি এইখানে এই এক্সটাকে ঠিকই রাখলাম, প্লাস ওয়ানটাকে ঠিকই রাখলাম, এখানে আমাদের এক্সটাকে ঠিকই রাখলাম, আর এই জায়গায় আমাদের মাইনাসটাকেও ঠিকই রাখলাম। মাইনাসটাকে ঠিক রেখে কি করব, এই জায়গায় যে টু আছে শুধুমাত্র এই দুজনকে আমি এক্সচেঞ্জ করে দিব। এই টুটাকে আমি রেখে দিলাম এখানে, আর এইখানে ওয়ান যে ছিল সেই ওয়ানটাকে আমি দিয়ে দিলাম হলো এইখানে। এই ওয়ান দেওয়া না দেওয়া একই কথা, তবে খেয়াল রাখতে হবে যে আমাদের এই মাইনাসটার পরিবর্তন হবে না, কিন্তু এইখানে যখন আমাদের -1 ছিল তখন এখানে আমাদের পজিটিভ ওয়ান চলে যাবে, সেজন্য পজিটিভ ওয়ান আসছে, কিন্তু টু কিন্তু এখানে চলে আসছে তার এই মাইনাসটা সহ। তো এভাবে আমরা শর্টকাটেও বিপরীত ফাংশন বের করতে পারি। আর বিপরীত ফাংশনের শর্টকাট কেন মনে রাখবো, ম্যাথ যখন আসবে তখন তোমাকে ডিটেলস করেই তোমাকে দেখাতে হবে, বাট এই শর্টকাট মেথডটা জানা থাকলে তুমি টোটাল ম্যাথটা করছো, এই করাটা আসলেই ঠিক আছে কিনা সেটা তুমি চেক করতে পারবে। আর যদি এমসিকিউ আসে তাহলে তুমি যে এমসিকিউ দেখেই তুমি ক্যালকুলেশন না করে বলে দিতে পারবে যে ম্যাথটার আমাদের বিপরীত ফাংশনটা কী। তো এইভাবে আমরা বিপরীত ফাংশন এবং এইসব ফাংশনের লেখচিত্রগুলো করতে পারি। দেখা হবে তোমাদের নেক্সট দিন অন্য একটা ক্লাসে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।